আমার মেয়ের উপরে সেই লেভেলের চরম prank হবে। তো আজকে ওর সাথে prank ভিডিও করব। তো এ দেখো, আর কোথায় আছে ওইটাও দেখে নিও। আর ওকে hello friend, welcome back to my channel Purbi's time স্টোরিতে। আর তোমাদের সাথে আজকে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে চুপি চুপি বলি, আমার মেয়ের সাথে আজকে prank করবো। prank, বড় সড়ো একটা prank করবো। ও আরশোলা ইঁদুর এগুলো দেখলে এত ভয় পায় না। তো তোমাদেরকে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে আমি ইঁদুরের ওষুধ, মানে খুব ইঁদুরের উৎপাত করছিল রান্নাঘরে, তো ইঁদুরের ওষুধ দিয়েছি। আর একটা ইঁদুর মানে চোখের সামনে মরেছে, মানে চোখের সামনে না, মানে আমি দেখতে পেয়েছি। তো সেটাই ওকে দেখো না কি করি, ওর গায়ের মধ্যে ছুঁড়ে মারবো। আসলে ওটা সেটা ছুঁড়ে মারবো না, সেটা তো তোমাদেরকে দেখাচ্ছি। আমার কাছে দুটো অস্ত্র আছে, একটা আছে আরশোলা আর একটা হচ্ছে টিকটিকি। চলো আজকে দুটো দিয়ে একদম ঝাঁকানাকা করে দিই। কোথায় আছে দেখি, আগে দেখে নি কোথায় আছে, তারপরে করছি। চলে এসছি। আর তোমাদেরকে বলেছিলাম যে দুটো অস্ত্রর কথা, সেটা চলে এসছে। এই যে আরশোলা, আর এই দেখো ইঁদুর। prank জমে যাবে। চলো কোথায় আছে আগে দেখে আসি কোথায় আছে। আজকে আমার মেয়ের উপরে সেই লেভেলের চরম prank হবে। তো আজকে ওর সাথে prank ভিডিও করব। তো এ দেখো, আর কোথায় আছে ওইটাও দেখে নিও। আর ওকে ডাকি, দেখো কিভাবে ওর সাথে কি করি, ওটা ওর গায়ের মধ্যে ছুঁড়ে মারবো। আর দেখো না ওর অবস্থাটা কি হয়। সোনাই ডাক দি, ডাক দি, সোনাই শোনো, এরকম বাইরে একটা কি সুন্দর পাখি।
জানি তুমি prank করবে।
না না prank করবো না। আরশোলাটা লুকিয়ে রাখি, আরশোলাটা লুকিয়ে রাখি, শুধু ইঁদুরটা দেখাবো।
না গো, ওই যে আমি দেখতে পেয়েছি আমি অলরেডি।
সোনাই একটু বাইরে আয় তো।
কি হয়েছে?
এই দেখ এটা কি
ইঁদুর কেন?
ইঁদুর, তোর গায়ের মধ্যে ইঁদুর ছুঁড়ে মারবো।
না, আমি তোমার গায়ে মারবো।
হ্যাঁ বাড়ি বাড়ি। তো গাইস চলে এসছে সামনে, এবার কি করব? আচ্ছা ওই দেখ, ওই ফুলটা দেখ। আমি কিছু করবো না, দেখ আমি এটা রেখে দেবো।
আর তুমি আগে যাও, তারপর আমি দেখি। তুমি আগে একটু যাও, তুমি আগে গিয়ে দেখো কি কোন ফুল।
হ্যাঁ, কোন ফুল আগে দেখাবো?
না, ওই ওই ফুল।
আচ্ছা আমি ইঁদুরটা রেখে দিচ্ছি, আমি কিছু নিচ্ছি না, আমি ওর সামনে জিম্মা দিয়ে দিচ্ছি ইঁদুরটা, ঠিক আছে?
হ্যাঁ, রেখে দাও।
ঠিক আছে, আমি ওর সামনে জিম্মা দিয়ে দিচ্ছি, হ্যাঁ ইঁদুরটা। এই যে আমি সামনে ইঁদুরটা রেখে দিলাম, এই যে তোর সামনে আমি ইঁদুরটা রেখে দিচ্ছি।
হ্যাঁ,
চলো
দেখো।
ওই গাছটা ওখানে দেখ, এই ফুলটা দেখ, এই ফুলটা দেখ, এই ফুলটার মধ্যে কতগুলো ইয়ে আছে সেটা দেখ তো।
হ্যাঁ, 1 2 3, দেখি তো।
ওখানে গোন
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। গোনা হয়েছে, 13টা আছে।
কটা কড়ি আছে ফুলে?
13।
13টা।
দেখেছি হাতে কিছু আছে, আমি দেখেছি।
কি
এই সবুজ সবুজ কিছু আছে, দেখো কি।
পাতা গাইস, পাতা আছে দেখো, এই দেখো, এই দেখো আমার কাছে পাতা রয়েছে, এই দেখো গাইস পাতা রয়েছে।
না না না, ইঁদুর আছে ওখানে।
আর ইঁদুর না, ইঁদুর তো আছে ওখানে।
আর একটা ইঁদুর থাকতে পারে।
না না ইঁদুর নেই।
গাইস কি হচ্ছে কি আমাকে একটু বোঝাও তো। সত্যি কি পাতার মধ্যে ইঁদুর আছে নাকি নিয়ে কমেন্টে জানিও। দেখেছি।
আমার টিকটক মামা মামা
কি নিছো রাতে?
কই
আরশোলা
আসলে দিদি বাবা, আসলে না সব নিয়ে ভয় পায় আরো। কি ভিডিও আর টিকটক করে সত্যি, আপনার পয়সা তো কোথায় রাখবেন?
কি পিস্তানি তো কমেন্টে জানিও। হাতে কি দেখি, দেখি কি দেখি না, দেখাবো তো কি দেখাও নৌকাটা কিছু
কিছুই না, পাতা নৌকা বানিয়েছি দেখ।
না না না,
তো দেখবি না, তো দেখবি না।
কিছু তো আছে।
ওই দেখো কিছু দিয়ে ঢাকছে গাইস, দেখো কিছু দিয়ে ঢাকছে, ঢাকছে।
কিছুই নেই,
এটা নৌকা হয়নি, নৌকা হয়নি,
নৌকা হয়নি। দেখো গাইস, এটা নৌকা হয়নি, দেখো নৌকা বানিয়েছি।
নৌকা হয়নি।
থাক, না দেখবি তো না দেখবি।
তুমি দেখো গিয়ে আমার
এই যে নৌকা বানানো।
এখানে ফেলো কি আছে, এখানে ফেলো কি আছে?
হ্যাঁ
আবার নৌকা বানায়, কিছু তো আছে।
কিছুই নেই।
ও তো গাইস গাইস কিছু দেখা যাচ্ছে ওখানে, এই কালো মতো কি দেখা যাচ্ছে?
দেখবা
এটাকে মনে ফেলে দেবে।
এটা ফেলে দেবো।
এখানে ফেললে কি হবে? একটু দূরে ফেলো। না না গায়ে ফেললে হবে না,
আর এখানে আয় না,
না
আয় সামনে,
না আসবো না।
দেবো না।
ঠিক আছে তুমি আসো।
হ্যাঁ
ওটা কি আছে দেখো, আসল আছে নাকি ওখানে?
আয় দেখো।
দেখাও না, দেখাবে কিন্তু।
হ্যাঁ এবার যদি গায়ে ছুঁড়ে মারি,
না গায়ে ছুড়লে হবে না, না আমি ধর, না না ওটা দূরে ছুড়তে হবে।
গায়ে ছুড়লে হবে না। সো ফ্রেন্ড, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবে। আর জানো তো কি অবস্থা হয়েছিল, আমার মেয়ে এত আরশোলাকে ভয় পায়, এত আরশোলাকে ভয় পায়, তো তোমাদেরকে কি বলবো বুঝতে পারছি না। মানে দেয়ালে বা কোথাও দূরে রয়েছে বা নিচে হাঁটছে, ও তো 7 মাইল দূরে চলে যায়। যাই হোক, ওর উপরে যখন প্র্যাঙ্কটা করেছিলাম সেটা কিন্তু আমি আরশোলাটা দিইনি, মানে পাতাটা জাস্ট ওর গায়ে দিয়েছি। ও এমনভাবে লাফালাফি, এমনভাবে কান্না চিৎকার চেঁচামেচি এমনভাবে করলো না, সে কি বলবো, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। ও এতটাই আরশোলাকে ভয় পায়। আর হচ্ছে আর কি করেছে জানো, ভিডিওটা ডিলিট করে দিয়েছে যাতে তোমাদের সাথে শেয়ার না করি। তো ও খুব মানে সেন্টিমেন্ট মেয়ে, মানে কোনো কিছু যদি ওর হিতে বিপরীত হয় তো সেটাকে একদম কাটিং ফাটিং করে দেয়। যাই হোক, কি করব, মানে আমিও তো জানি ও ভয় পায়, কিন্তু এর জন্য আমি পাতাটাই দিয়েছি। লাস্টে একটু দেখে ফেলেছিল আরশোলাটা, তো পাতাটাই ওর গায়ে দিয়েছি। আর কি অবস্থা কি করলো সে তোমাদের বলে বোঝাতে পারবো না। যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবে। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো এখনই চটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর তোমাদেরকে আরেকটা সুখবর দিই, আমার কিন্তু 10K complete হয়ে গেছে, আমার সাবস্ক্রাইব 10K complete হয়ে গেছে। যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো আর আমাকে আরো, আমি যাতে আরো এগিয়ে যেতে পারি। So thank you, tata, bye bye.